আজ আমি তোমাদের কাছে এসেছি একটা মিষ্টি গল্প নিয়ে, শিক্ষণীয় বটে। একটা কাক এক ময়ূরকে ভালোবেসে ফেলেছিল, ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছিল। তো একদিন ময়ূরের সঙ্গে কাকের দেখাও হয়ে গেল। তো কাক ময়ূরকে বলেছিল সে কথা যে তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তোমাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি। তো ময়ূর একটু অহংকারী, সে কাককে কিছু জবাব না দিয়ে উল্টো পথে হাঁটা দিয়েছিল। তো কাক সেই থেকে ভীষণ ভীষণ ভালোবাসে, ময়ূরের পিছে পিছে ঘোরে, আড়ে আড়ে দেখে। তো এইভাবেই কাক ভালোবাসা তার মনের মধ্যে চেপে ময়ূরকে রোজ দেখত। তো একদিন কি হলো, ময়ূর একদিন ভোরবেলা উঠে ময়ূর দেখল যে একটা খাম পড়ে আছে। তো সে সেই খাম খুলে দেখল একটা ছোট্ট কালো ফুল। ময়ূর তো ভীষণ রেগে গেল, চলল কাকের সঙ্গে দেখা করতে। তো কাকের সঙ্গে দেখা হতেই অগ্নিশর্মা হয়ে ময়ূর বলল, যেমন তোমার রূপ তেমনি তোমার রুচি, নোংরা কদর্য রুচি তোমার। তুমি এত রঙিন রঙিন ফুল থাকতে শেষ পর্যন্ত কালো ফুল পাঠালে আমার জন্য। তো সেই থেকে কাক আর ময়ূরের দেখা পুরোপুরি বন্ধ হয়ে গেল। অবশ্য ময়ূরও আর খোঁজ করেনি কোনো দিন কাকের, কাক কোনো দিন আর ময়ূরের সামনে এলো না। তো এইভাবে বহু দিন অতিবাহিত হলো। বহু বছর পর আবার একদিন কাক আর ময়ূরের দেখা হয়ে গেল। তো ময়ূর কাককে বলল, আমি এত সুন্দর, আমাকে সকলেই পেতে চায়, তো তুমি আমাকে পেতে চাইলে না কেন, জয় করতে চাইলে না কেন? তো তখন কাক বলল যে যতদিন তুমি আমার সঙ্গে কথা বলনি ভেবেছিলাম তোমার রূপের আড়ালে সুন্দর একটা মন আছে, কিন্তু যেদিন তুমি বুঝিয়ে দিলে যে ফুলকেও তুমি রং দিয়ে বিচার করো, সেদিনই বুঝে গেছি যে সুন্দর রূপের আড়ালে তোমার একটা কুৎসিত মন আছে। সেই দিনই আমি নিজেকে সরিয়ে নিয়েছি। তখন ময়ূর বলল, এবার যদি তোমাকে আমি পেতে চাই? তখন কাক বলল যে চোখের নেশা কেটে গেছে, মোহ কেটে গেছে, আমি আর তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ এটাই বাস্তব। কাক আরও বলল যে কঠিন বাস্তবতাটা আমার চোখে ফুটে উঠেছে। এই বাস্তবতা ভুলে যদি আবেগে গা ভাসাই, তাহলে জীবন নামক সমুদ্রে ঘূর্ণিপাকে ঘুরতে থাকব। অতএব আমাদের দূরত্বটাই শ্রেয় বলে দুজন দুদিকে বিপরীত দিকে হাঁটা শুরু করল।
এতেই মঙ্গল দুজনের। কখনো কুৎসিত মনের সঙ্গে সুন্দর মনের মিলন হতে পারে না। কুৎসিত রূপের আড়ালে সুন্দর মন থাকতে পারে, কিন্তু সুন্দর রূপের আড়ালে যদি কুৎসিত মন থাকে সেটাই বিপজ্জনক। কঠিন বাস্তবের মাটিতে আবেগের কোনো স্থান নেই। তো এই গল্পটা আমি ফেসবুক থেকে পেয়েছি, পেয়েই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখি তোমাদের ভালো লাগতে পারে। তো কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ।